গাইস, বাসাবাড়ি গ্রামে 15 হাঁড়ি খিচুড়ি রান্না করব, ভুনা খিচুড়ি।
হ্যালো গাইস, সবাই ভালো আছেন তো?
আপনার আদা রসুন পেঁয়াজ সব মালামাল গোছানো কমপ্লিট।
আমি ভালো আছি। দেখেন, বাসাবাড়ি আইছি হাঁড়ি খিচুড়ি রান্না করার জন্য।
এখন আপনার চুলো বানানো হয়েছে।
সব মালামাল এই যে গোছানো রয়েছে, কিছুক্ষণের মধ্যে আমরা
এবার আমরা সব হাঁড়ি লাইনে সব বসাই দিচ্ছি, ভুনা খিচুড়ি রান্না করব।
খিচুড়ি বসাই দেবো।
তা প্রথমে আপনার গরুর মাংস রান্না করে নিচ্ছি।
আমার
কিভাবে রান্না করছি আপনারা সম্পূর্ণ ভিডিওর সাথে থেকে ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন।
এই যে আমরা বাসাবাড়ি
আমরা ভুনা খিচুড়ি রান্না করছি। এখন মশলা ভাজা আছে আর চুলো সব ধরাই দিছি, অনেক সুন্দরভাবে জ্বলছে।
কয়টা হাঁড়ি বানাইছি। পেঁয়াজ, আমার বিয়াই মশলা বাজবে, মশলা ভেজে নিয়ে তারপর আপনার মাংস বসাবো।
এই যে আমার বিয়াই মশলা ভাজছে। ভুনা খিচুড়ি রান্না করবো হলো আপনার 15 ডেক। কাঁচা জাল, পেঁয়াজ, রসুন, আদা সব গোছানো আছে কমপ্লিট।
আর এই পেঁয়াজ কুচানো হচ্ছে,
এখন আমরা পেঁয়াজ কুচোচ্ছি।
পেঁয়াজ কুচে আপনার
কুচোনোর পরে আপনার গরুর মাংস বসাই দেব।
মাংস বসাবো।
গরুর মাংস বসানোর পরে আপনার ভুনা খিচুড়ি চাপাবো। সব চুলো ধরাই দিছি, সুন্দরভাবে জ্বলছে। আপনার এই যে গরুর মাংস রান্না শেষ হয়ে গেল। এবারটা আপনার ভুনা খিচুড়ি রান্না চাপাবো। এই যে আপনার গরুর মাংস রান্না শেষ। এবারটা ভুনা খিচুড়ি চাপাবো। এই দেখেন ভুনা খিচুড়ি চাপানো হচ্ছে। খিচুড়ি রান্না প্রায় এক ডেক শেষের পথে। অনেক সুন্দরভাবে নাড়াচাড়া করা হচ্ছে। এখন মাংস দেওয়া হবে। গরুর মাংস দেওয়া হচ্ছে 5 কেজি গরুর মাংস, 15 কেজি চালি। অনেক সুন্দর কালার হয়েছে। এই যে আপনার অনেক সুন্দরভাবে রান্না করে আমরা চুলোর থেকে হাঁড়ি লাগায় রাখবো। অনেক সুন্দর কালার হয়েছে, দেখেন চুলোর থেকে হাঁড়ি লাগাই দিলাম। সুন্দরভাবে ঢেকে থবো কয়লা দিয়ে।
এই যে আপনার খিচুড়ি অনেক সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে। ভেঙে দিচ্ছি এখন ভুনা খিচুড়ি। অনেক স্বাদ, দেখে মনে হচ্ছে অনেক স্বাদ হবে ভুনা খিচুড়ি। অনেক সুন্দর কালার।